আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মালয়েশিয়ার আবাসিক হোটেল নিয়ে। আর বর্তমানে আমি মালয়েশিয়াতে যে কাজগুলো করতেছি এটা অত্যন্ত পরিশ্রম, যার কারণে আমি চাইছিলাম যে একটা হোটেলের কাজে যাওয়ার জন্য। আমার এলাকার একটা ছোটো ভাই, সে হোটেলের কাজে থাকে, 5 স্টার হোটেল। আর 5 স্টার হোটেলে কিন্তু আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। আর প্রথমত যেটা আমার কথাটা আমি আগে বলি, যেহেতু আমি এখানে পরিশ্রমের কাজ করি, ওইখানে পাসপোর্ট জমা দিয়েছিলাম ওই কোম্পানিতে যাওয়ার জন্য। এটাতে কিন্তু আপনার ভালো ধরনের একটা সুযোগ সুবিধা ছিল। আমাকে 2150 টাকা তারা বেতন দিব, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত ডিউটি। এটাতে কিন্তু আপনার তেমন কোনো কাজ না, শুধুমাত্র বিছানা গুছানো, বালিশের কাভার, যে যে জিনিসগুলো লাগবে শুধু এগুলা দিব, মানে ক্লিনার এই কাজগুলো আর কি। তো আমাকে তারা 26 দিনে 2150 টাকা দিবে, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির। দেখেন এখানে যদি আমি যাইতাম তাহলে কিন্তু আমার পুরো টাকাটাই আমার থাকতো 2150 টাকা, 2000 টাকা আমি মিনিমাম রাখতে পারতাম। 2000 টাকায় কিন্তু বর্তমানে আপনার বাংলায় প্রায় 56,000 প্লাস হয়ে যায়, প্রায় 58,000 টাকার মতো। তো এখন সবচাইতে বড় সমস্যা হলো 5 স্টার হোটেল, এটা আপনারা জানেন। এখানে হলো সবচাইতে বড় না যাওয়ার কারণ হলো আমাকে বলা হয়েছে যে এখানে আপনার শেভ করতে হবে, যে মূলত এখানে আপনার মানে সপ্তাহের ভিতরে 2 দিন আপনার ক্লিন শেভ করতে হবে। এটা আপনারা জানেন যারা নাকি হোস্টেলের কাজ করছেন কিংবা অনেকেরই এইসব মানে বেসিক ধারণা আছে, যার কারণে আমি যাই নাই। কিন্তু অনেক সুযোগ সুবিধা ছিল। তবে যারা নাকি আবাসিক হোটেলে আসতে চান অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। আর বাংলাদেশ থেকে আপনারা ভিসা পান কিনা এটা সঠিক বলা যাচ্ছে না, যদি চালু হয় মালয়েশিয়া কখনো চালু হয় তাহলে দেখবেন পান কিনা। যদি সরাসরি কোম্পানিতে আসতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে ভিসার টাকাটা আপনার লাগবে না। আর যদি সরাসরি কোম্পানিতে না আসতে পারেন, যেমন আমার মনে করেন যাইতে চাইছিলাম, আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে যাইবেন, তাহলে কিন্তু আপনি এই কাজটাতে যাইতে পারেন। তবে কথা হলো এটাতে আপনার সবসময় হ্যান্ডসাম অবস্থায় থাকতে হবে, মানে কোম্পানির পোশাক টোশাক দিবে, সব কিছু কোম্পানির। আর যেখানে থাকবেন আপনার এসির ভিতরে কাজ, মানে কোনো কাজই নাই, সারাদিনই বসে থাকবেন, এই জেলবা যেটা লাগে এটা দিবেন, সকালবেলা যাইবেন, কয়েকটা রুম পরিষ্কার করবেন, এতটুকুই। এজন্য মানে আমার যে ব্যাপারটা আমি বলতে চাইছিলাম, এই কষ্টের পরিশ্রমের কারণে আমি যাইতে চাইছিলাম, কিন্তু এখন যে দাড়ির জন্য এর আগে আমার দুইটা কাজ আসছিল কিন্তু আমি যাই নাই। যে টাকার জন্য দাড়ি ফেলে দিব, এটা হলো আমার কাছে একটা মানে বিবেকে বাধা দেয়, কারণ যেটা আমি ছোটোবেলা থেকেই ফালাই না, এটা এখন কিভাবে ফালাই। আর যারা নাকি মানে ভাবছেন যে মালয়েশিয়াতে আসবেন, যেহেতু আপনারা অনেকে বাংলাদেশে শেভ করে থাকেন কিংবা হ্যান্ডসাম অবস্থায় ভালো চেহারা সুরত ভালো, মানে ফেস টেপ ভালো, বডি বাড়ি ভালো, তারা যদি চান মালয়েশিয়াতে আপনি যদি ফ্রি ভিসা হিসাবে ফ্রি ভিসায় যদি আসেন তাহলে কিন্তু আপনার যদি কোনো লোক থাকে আর এই 5 স্টার হোটেলে যদি আপনি যান, মোটামুটি ভালো একটা টাকা আপনি আর্ন করতে পারবেন। আর তাছাড়া এখানে আপনার যে সাপ্তাহিক 4 দিন আমাকে ছুটি বলছিল, এখানে কিন্তু প্লাস যদি কোনো কারণে রবিবার দিন আমাকে ডাকা হয়, ওই দিন যদি আমি ডিউটি করি, ওই দিন কিন্তু আমাকে ওভার টাইমের টাকা তারা বেশি দিয়ে দিবে। তারপরও ভাবলাম যে না, টাকা দিয়ে সব সময় সব কিছু হয় না, যার কারণে কাজটাকে মানা করে দিছি। এখন পরিশ্রম করতেছি, করতে থাকি, বাকিটা আল্লাহ ভরসা। এটা এমনও একটা হতে পারে যে ইমানি পরীক্ষা, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করতেছে যে টাকার জন্য কি আমি এই জিনিসটা ফেলে দেই নাকি। মানে অনেক ভাবনা চিন্তা করছি। আমাকে অনেকে বলছে যে আমাকে কাজের সন্ধানটা দিছিল সে বলছে তে ঠিক আছে তুই নামাজ কালাম পড়লি, দাঁড়িয়ে এখন রাখলি না, পরবর্তীতে রাখলি। কিন্তু সে যে কথাটা বলছে কিন্তু আমার বিবেকে বাধা দেয় কিভাবে আমি ফেলে দিই, যার কারণে ফালাই নাই আর মানে যাওয়ার জন্য মানা করে দিয়েছি। এজন্য যারা নাকি আবাসিক হোটেলে আসতে চান ইনশাল্লাহ আসেন। যদি আপনার কোনো লোক থাকে কিংবা আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের মাধ্যমে যদি আপনি ঢুকতে পারেন ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। যারা নাকি যাদের শরীর স্বাস্থ্য ভালো, হ্যান্ডসাম, তারা চাইলে এটাতে আসতে পারেন, ভালো সুযোগ সুবিধা পাবেন, ভালো একটা টাকায়ও ইনকাম করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।